প্রধান শিক্ষকের বিদায় সম্বর্ধনা সভা। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সমর সিনহা 30শে নভেম্বর 2024 শনিবার তার সুদীর্ঘ কর্মজীবন থেকে অবসর নিয়েছিলেন। আজ 8ই জানুয়ারি বুধবার আনুষ্ঠানিকভাবে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীর সমন্বয়ে বিদায় সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। সম্বর্ধনা অনুষ্ঠানে পাশাপাশি স্কুলের শিক্ষকগণও উপস্থিত ছিলেন। সূত্রে জানা যায়, সমর সিনহা একসময় চকদীপা হাই স্কুলে সুদীর্ঘ 17 বছর সহশিক্ষকতা করে 2005 সালে গেওয়াটা পঞ্চানন স্মৃতি মিলন বিদ্যাপীঠে প্রধান শিক্ষক রূপে যোগ দেন। ওখানেই প্রায় 6 বছর সুনামের সঙ্গে কাজ করেন। 2011 সালে শিমুলবেড়িয়া স্কুলে যোগ দিয়েছিলেন তিনি। তার কার্যকালে বিদ্যালয়ে অভূত উন্নতি ঘটেছে বলে সূত্রে জানা যায়, যেমন auditorium, library, laboratory, mid day মিলের ভোজনকক্ষ, জিমন্যাস্টিক, সৌরবিদ্যুৎ, computer lab, auto lab, hostel সংস্কার, প্রাচীর নির্মাণ, ছাত্রীদের শৌচাগার সংস্কার, ভেন্ডিং মেশিন লাগানো, বৃত্তিমূলক বিভাগের শেড তৈরি ইত্যাদি বহু কাজ হয়েছে। উচ্চ মাধ্যমিক বিভাগে শারীর শিক্ষা, পরিবেশবিদ্যা, সমাজবিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন ও মিউজিক বিষয়গুলো যুক্ত হয়েছে। এই বিষয়গুলি অন্তর্ভুক্তি ছাত্রছাত্রীরা তাদের পছন্দ মতো বিষয় পড়ার সুযোগ পেয়েছে। বিদ্যালয়ে সংস্কৃত চর্চা ও খেলাধুলার প্রসার ঘটেছে। আজ বিদায় বেলায় তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা তাকে সম্মান জ্ঞাপন করেন। বিদ্যালয়ের সব শিক্ষক শিক্ষিকারা ফুলের তোড়া, উপহার, বক্তব্যের মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা জানান। বারে বারে তার অভাব অনুভূতির কথা জানান। সমরবাবু আবেগমথিত হয়ে তার দীর্ঘ কর্মজীবন এবং বিদ্যালয়ের অভিজ্ঞতা তুলে ধরেন। সর্বশেষে উভয় পক্ষে চোখের জলে এই বিদায় সম্বর্ধনা সভার সমাপ্তি ঘটে। উপস্থিত সকলেই সমরবাবুর সুস্থ ও শতায়ু কামনা করেন।
হ্যালো। কলম তুলে দিচ্ছে গোপাল চন্দ্র দাস মহাশয়। বিদ্যালয়ের বৃত্তিমূলক বিদ্যালয়ের রানিং শিক্ষিকা।
আপনি মঞ্চে চলে আসুন, আপনার উপহারটা স্যারের হাতে তুলে দেন। তোমরা যদি উপস্থিত থাকো, তোমাদের উপস্থিতি জানাও। দশম শ্রেণী, নবম শ্রেণী উপহার তুলে দিচ্ছে স্যারের হাতে। তারা তাদের উপহারটি তুলে দেবে স্যারের হাতে। সপ্তম শ্রেণী তোমরা প্রস্তুত? এরপর সপ্তম শ্রেণী গার্লস।
ছাত্রছাত্রীদের জানাচ্ছি, তোমরা চলে যাচ্ছ কেন? তোমরা কিন্তু কেউ যাবে না, গেট বন্ধ থাকবে।
শ্রীকান্ত এবং তপন বাবু তারা।
হোক তব আগামী দিনের সুমধুর পথ চলা।
এই তোরা দুজন হলে হলে সরে দাঁড়া, না হয় চলে এদিকে এদিকে সরে যা, যা সরে যা।
স্যার একটু পিছিয়ে আসুন।
হ্যাঁ বস, ওখানে বস, ওখানে বস।
একটু বেরিয়ে আসুন ফ্রেম থেকে। স্যার একটু পিছিয়ে আসুন। হ্যাঁ।
স্কুলের নাম তুলে থাকা সব ইয়ে তুলে নিল। সব তুলে দিল।
তোরা তুলে নি।
ওই তো ক্যামেরাম্যানকে
মিঠুন ভিতরে চলে।
হোস্টেলের বাচ্চাগুলোকে নিয়ে স্যার।
বাস দুজনে।
হ্যাঁ, আসো না, খাও তো।
উনি 2011 সাল থেকে আমাদের বিদ্যালয়ে এসেছেন। বিদ্যালয়ে তার দক্ষতার সঙ্গে উনি তার কার্যক্রম পরিচালনা করে গেছেন। আমাদের যে একটা সময় 2011 সময় যখন উনি আসেন, তখন আমাদের এই বিদ্যালয়ে একটা ভগ্নরূপ অবস্থা ছিল, কিন্তু সেই ভগ্নরূপ অবস্থাকে ধীরে ধীরে কাটিয়ে উনি কিন্তু একটা বাস্তব রূপ একটা দিয়ে গেছেন। আর দক্ষতার সাথে উনি সকলের সঙ্গে কাজ করে গেছেন। কারোর কাছে মনোমালিন্য হয়তো হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও উনি কিন্তু কার্যক্রম দিক থেকে কোনোদিন কোনো কিছু অভাব রাখেনি। আমাদের স্টাফদের যে সমস্ত কার্যক্রম, যেগুলো অফিসিয়ালি যেগুলো কাজ ছিল, সেই কাজগুলো কিন্তু আমাদের বলার সঙ্গে সঙ্গে উনি কিন্তু সেই দক্ষতার সঙ্গে করে গেছেন। ওনার সময়কালে উনি অফিসিয়ালভাবে সমস্ত উনি অফিসে যে দায়িত্ব যারা ছিলেন, সেই সময় উনি আমাকে যখন চার্জ হ্যান্ড ওভার করেন, তখন কিন্তু ওনার যে ইউসিগুলো ছিল সেগুলো একটা জিনিস বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে অডিট। উনি বলে গেছেন, কিন্তু সেই অডিটের কার্যক্রম উনি এগিয়ে দিয়ে গেছেন। পরবর্তী অডিটর জেনারেল অডিটরের যখন নাম ঘোষণা করবে শিক্ষা দপ্তর, তখন কিন্তু আমাদের সেই অডিটরের নাম রিফ্লেক্স হলেই কিন্তু আমাদের অডিটের কাজটি আবার শুরু হবে। আমাদের ইউসির একটা কাজই আমাদের বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে অডিট। সেটা অডিটের দীর্ঘদিন কয়েকদিন কিন্তু অডিট হয়নি। সেই অডিট কিন্তু 19 সাল থেকে বাকি রয়ে গেছে, 2015 সাল থেকে, সরি 2015 সাল থেকে বাকি রয়ে গেছে। সেই অডিটের কিন্তু কার্যক্রম অনেকটা এগিয়ে গেছেন, ওনার দক্ষতায় কিন্তু সেই কাজটা এগিয়ে নিয়ে গেছেন। যখনই অডিটরের নাম রিফ্লেক্স হবে তখন আমরা কিন্তু সেই কার্যক্রম অডিটরের কাছে পেশ করব।
যাবেন পেছনে, হ্যাঁ।
প্রথমেই বলি, আমি শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠে যে সুদীর্ঘ 13 বছর কর্মরত ছিলাম প্রধান শিক্ষক হিসাবে। 2011 সালের 15ই জুলাই আমি এখানে যোগদান করি এবং এখানে যে পরিবেশ, আমি এর আগে অন্য একটি স্কুলে প্রধান শিক্ষক ছিলাম, মাধ্যমিক স্কুলে। তা সেখান থেকে এখানে 2011 সালে আসি, কারণ এই স্কুলের যে পরিকাঠামো, যে দেখেছিলাম, যে সবুজ মাঠ ইত্যাদি দেখে আমার খুব ভালো লেগেছিলো এবং এখানে এসেছিলাম। ধীরে ধীরে এই বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্ট নতুন খোলা ইত্যাদিতে করেছি এবং আমি এই আমার এতে যে অভিজ্ঞতা লাভ করেছি, যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, আমার জীবনে সেটা পাথেয় হয়ে থাকবে। আমি অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চললেও, মানুষের জীবনে ঘাত প্রতিঘাত থাকবেই, কিন্তু সেটা থাকলেও আমি মনে করি যে সেই ঘাত প্রতিঘাত মানুষকে শিক্ষা দেয়, মানুষকে সমৃদ্ধ করে। আমি এই বিদ্যালয়ে এসে সেই অভিজ্ঞতা সঞ্চয় করেছি এবং পেছনে ফিরে দেখলে মনে হয় যে এইগুলোই আমার চলার পথের পাথেয়। এই বিদ্যালয়ের উন্নয়নে সর্বতোভাবে আমি নিজেকে নিয়োজিত করেছিলাম, সেই জন্য আমার কোনো আক্ষেপ নেই। আর আমার যারা সহকর্মীরা ছিলেন, তারা আমাকে একান্ত চিত্তে তারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তাদের মঙ্গল হোক, বিদ্যালয় আরও সমৃদ্ধ হোক, নতুন যিনি দায়িত্ব নিয়েছেন তার নেতৃত্বে এবং আরও সকলের সহযোগিতায় বিদ্যালয়ের উন্নয়ন যেন আরও দ্রুত হয়, আরও সুন্দর হয়। শেষ পর্যন্ত আমাদের যে বিভিন্ন যে কাজগুলো আমি শেষ অবস্থায়, আমাদের সোলারের কাজ, আমাদের টয়লেটের কাজ, আমাদের মেয়েদের যে ভেন্ডিং মেশিনের কাজ ইত্যাদি হয়েছে। আমার এতে দুটি আমাদের সাইকেল স্ট্যান্ডের দাবি ছিল বহুদিনের, সেটা হয়েছে। আমাদের হোস্টেল সংস্কার হয়েছে ইত্যাদি, বহু অটল টিঙ্কারিং ল্যাব হয়েছে। সেই অটল টিঙ্কারিং ল্যাবে আমাদের এই বিদ্যালয়ে খুবই আনন্দের কথা, আমাদের এই বিদ্যালয় ভারতবর্ষের 24টা স্কুলের মধ্যে, ভারতবর্ষের 24টা স্কুল মানে গোটা ভারতবর্ষের 24টি স্কুলের মধ্যে Atal Tinkering Lab, Atal Month of the Atal Tinkering Lab হয়েছে গত বছর সেপ্টেম্বর 2024-এ। এটি একটি অত্যন্ত আনন্দের কথা, আমাদের বিদ্যালয় স্বীকৃতি লাভ করেছে এবং সেজন্য আমাদের বিদ্যালয়ে যে অটল টিঙ্কারিং ল্যাবের 12 লাখ টাকা পেয়েছে এবং আমাদের এই যে মিড ডে মিলের শেড, এটা একটা আদর্শ শেড। এই শেডের দেখেই বহুজন, বহু বিদ্যালয় এসে আমাদের বিদ্যালয়ে এই যে শেডের তারা কনস্ট্রাকশন থেকে ছবি তুলে নিয়ে গিয়ে তাদের বিদ্যালয়ে করার চেষ্টা করছেন এবং আমাদের বিদ্যালয়ে একটা সুনাম বৃদ্ধি পেয়েছে। আরও বিদ্যালয় আরও উন্নত হবে আমি আশা রাখি, সকলের সহযোগিতা এবং আমার যাবতীয় যা সহযোগিতা লাগবে আমি সেটা করব। এবং আজকে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে বিদ্যালয়ে আমাদের যে বিশুদ্ধ পানীয় জলের একটা বিরাট অভাব ছিল, সেটা শিক্ষক মশাইরাও একটু তারা আবদার করেছিলেন এবং আমারও মনে ছিল। আমি নিজের আমার ছেলের সঙ্গে, আমার ছেলে বর্তমানে রেলওয়ে কর্মী, ভারতীয় রেলের তিনি, সে উচ্চ পদে সে অধিষ্ঠিত। সে আমাকে বলেছে, বাবা আমি অনলাইন মানে এটা নিজেই এ করে আমরা মানে কিনে দেবো, এটা বিদ্যালয়ে ব্যবহার করতে পারবে, আমার ছাত্রছাত্রীরা সেটা ব্যবহার করবে জল। আমরা সেখানে যেখানে ফিল্টার জল, বিশুদ্ধ পানীয় জল খাই, সেখানে ছাত্রছাত্রীরা একটু মানে অস্বাস্থ্যকর জল পান করতে বাধ্য হচ্ছে, আমাদেরও হবে। তা আমি চাইবো সেই এটা দেওয়া হবে এবং বিদ্যালয় সেটাকে সুন্দরভাবে মেনটেন্যান্স করবে, এবং এইটা আমি এক মাসের মধ্যেই আমি এটা জানাচ্ছি। আমি মানে খারাপ দিনটা তো খারাপ স্মৃতি তো আছেই, সেটা মানে স্মৃতিপটে আনা বোধহয় একটু মানে যাই হোক, তবু আপনি যখন বলছেন একটু বলি। আমি খারাপ অনেক কিছুই হয়েছে, বিশেষ করে যে আমাদের 2019 সালে একটা বিশাল ছাত্র বিক্ষোভ হয়েছিল এবং সেটা করানো হয়েছিল ছাত্রদেরকে কন্যাশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি নিয়ে। আমাদের বিদ্যালয়ে নেটের অভাব, নেট ছিল না। এখানে আপনারা দেখছেন এটা একটা এই প্রত্যন্ত জায়গায়, হ্যাঁ, যে এখানে কাছে গোবিন্দপুর আছে, গোবিন্দপুর বলে জায়গা, আমাকে শুনে সবাই বলতো আপনি তো ধ্যান ধরে গোবিন্দপুরে গেছেন, অ্যাকচুয়াল গোবিন্দপুর আর এটা এরকম। সেই জায়গায় এসে, হ্যাঁ ঠিক আছে, সেই জায়গায় এসে আমাদের নেট পাওয়া যেত না, যার জন্য বাধ্য হয়ে আমরা কী করেছিলাম, ওই আমার ফোনে ওটিপি আসতো কন্যাশ্রী করতে গেলে, সেই ওটিপিটা আমাদের যে ক্লার্ক ছিলেন, হ্যাঁ হ্যাঁ, তিনি করতেন, সেটা রাত 12টার সময় ওটিপি এলে তিনি করতেন। তা সেইটা 13 বছর থেকে, 13 সাল থেকে 19 সাল পর্যন্ত চলেছিল, কিন্তু 19 সালে এসেই কিছু কিছু মানে এ করে তার সেটাকে ভিডিও করে, এই টাকা নেওয়ার ভিডিও করে বাইরে বাইরে পাঠায় এবং আমার নামে যথেষ্ট অভিযোগ করা হয় সেই যে এখানে কন্যাশ্রীর জন্য টাকা নেওয়া হচ্ছে। তার ফলে বিরাট বিক্ষোভ হয় এবং ছাত্রছাত্রীরা সেই তাদেরকে মানে এ করে উত্তেজিত করে তাদের এইটা করানো হয় এবং তাতে আমার করণিককে শারীরিক নিগ্রহ করা হয় এবং আমাকে ব্যক্তিগত চরিত্র হনন করে কুৎসা করা হয়। এইটা আমার মনে হয় সবথেকে বেশি একটা মানে আমার মানে খুব খারাপ জীবনের অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা।
জীবনের অভিজ্ঞতা, ভালো দিক।
ভালো দিক বলতে আমি অনেকের কাছে অত্যন্ত ভালো ব্যবহার পেয়েছি, যারা উচ্চপদস্থ কর্মী তাদের কাছ থেকে অত্যন্ত সহযোগিতা পেয়েছি। আমার যারা সহযোদ্ধা আছেন, এইচএমের কাজ মানে তো একটা কাঁটার মুকুট, সেখানে আমাদের সব সময় একটা মানে এ থাকতে হয়, তটস্থ থাকতে হয়, কখন কি অর্ডার আসবে সেগুলো যখনই আসে আমি আমাদের যে করণিককে দিয়ে তাদের দিয়ে এইটা কাজ করার চেষ্টা করি এবং একাভাবেই করি, এককভাবেই করি, কারুর সেরকম সাহায্য আমি নিইনি বা পাইনি। সেক্ষেত্রে যে কাজগুলো আমরা উদ্ধার করতে পেরেছি, আমাদের যে যে এসে মানে আমাদের যে এ আছে, আমাদের শিক্ষা মিশনের যে সমস্ত ইউসিগুলো জমা দেওয়ার, সেই ইউসিগুলো নিজেই করেছি, এগুলো করেছি। এবং আমাদের সবথেকে আনন্দের যেটা, আমরা অটল টিঙ্কারিং ল্যাব করেছিলাম এ সময় আমাদের পিরিয়ডে অটল টিঙ্কারিংয়ের কাজটা করেছিলাম। সেই অটল আনতে অনেক বিতর্ক হয়েছিল, কিন্তু পরে পরে আমরা সকলেই বুঝলেন যে অটল টিঙ্কারিং ল্যাব একটা স্কুলের একটা মর্যাদাপূর্ণ একটা বিষয়, এটা থাকলে স্কুলের অনেক মর্যাদা বাড়ে। আমাকে বহু বহু মানুষ, বহু প্রধান শিক্ষক বলেছেন কিভাবে পেলেন, কিভাবে এ করলেন, আপনি একটু জানান। তা সেটা আমরা সেই জন্য বারবার চেষ্টা করছি। আমি মিল্টনবাবু প্রায় 50 বার মতো চেষ্টা করে তবে এইটার পারমিশন মানে এ পেয়েছি। অনলাইনে কিছুতেই করা যাচ্ছিল না, সেটা পেয়েছি, সেটা একটা বড় দিক। তার জন্য আমরা 12 লাখ টাকা পেয়েছি এবং তার আরও ভবিষ্যতে আমরা আরও 8 লাখ টাকা, টোটাল আমরা 20 লাখ টাকা পাবো। আরও 8 লাখ টাকা আমাদের ব্লকে আছে, গভর্নমেন্ট ছাড়লেই সেটা পাবো। আর সেটা 24টা স্কুলের মধ্যে একটি স্কুল হয়েছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত আপনার সময়কালে সমস্ত ইউজিসি কমপ্লিট?
ইউসি, হ্যাঁ, ইয়েস, অবশ্যই সমস্ত ইউসি কমপ্লিট একদম।
আপনার নাম?
আমার নাম সমর সিনহা, প্রাক্তন প্রধান শিক্ষক, শিমুলবেড়িয়া যোগেন্দ্র বিদ্যাপীঠ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।